এই জাগরণ ইসলামী জাগরণ, এই জাগরণ ইসলামী জাগরণ, মানবে না শুনবে না কোনো যে বারণ, জুলুম নিপীড়ন দুর্বার এই আন্দোলন, তৌহিদি জাগরণ, দুর্বার এই আন্দোলন, তৌহিদি জাগরণ, মানবতা সত্যজাত করবে সব দাপন। এই জাগরণ ইসলামী জাগরণ, এই জাগরণ ইসলামী জাগরণ, মানবে না শুনবে না কোনো যে বারণ। গায়রুল্লাহর শেষে হেজবুল্লাহর আগমন, বাতিলের উৎখাতে প্রচণ্ড আক্রমণ। হুঁশিয়ার সাবধান খোদাদ্রোহী বেঈমান, হুঁশিয়ার সাবধান সত্যের দুশ্মন। আন্দোলন কখনো থেমে যাবে না, উত্তল তরঙ্গ বাধা মানে না, তৌহিদি রক্ত বৃথা যাবে না। তাই খোদার পথে এগিয়ে যাব একসাথে, তাই খোদার পথে এগিয়ে যাব একসাথে, করব কায়েম খোদার বিধান, যাই যাক জীবন। এই জাগরণ ইসলামী জাগরণ, এই জাগরণ ইসলামী জাগরণ, মানবে না শুনবে না কোনো যে বারণ, জুলুম নিপীড়ন তৌহিদি আন্দোলন, দুর্বার এই আন্দোলন, মানবে না শুনবে না কোনো যে বারণ। গায়রুল্লাহর উৎসেতে হেজবুল্লাহর আগমন, বাতিলের উৎখাতে প্রচণ্ড আক্রমণ। হুঁশিয়ার সাবধান খোদাদ্রোহী বেঈমান, হুঁশিয়ার সাবধান সত্যের দুশ্মন। আন্দোলন কখনো থেমে যাবে না, উত্তল তরঙ্গ বাধা মানে না, তৌহিদি রক্ত বৃথা যাবে না। তাই খোদার পথে এগিয়ে যাব একসাথে, তাই খোদার পথে এগিয়ে যাব একসাথে, করব কায়েম খোদার বিধান, যাই যাক জীবন। এই জাগরণ ইসলামী জাগরণ, এই জাগরণ ইসলামী জাগরণ।